লিখে যাই গল্প না থাকুক, ভুলে যাই যন্ত্রণাটুকু। মন আমার তোর ইশারায় খুঁজে বেড়ায় স্বপ্ন স্বপ্ন দেশ, দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবেশ।
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো তোমাদের এর আগের ভিডিওগুলো নিশ্চয়ই খুব ভালো লেগেছে, তোমাদের অনেক ভালোবাসাও পেয়েছি। তো ওই ভিডিওগুলো যদি কেউ না দেখে থাকো, যাও ঝটপট দেখে আসো, আশা করি ভালো লাগবে। তো হ্যাঁ, আজকে হচ্ছে মামিকে এখন আনতে যাচ্ছি, এখন বাজে 3:45 মতো। তো মামিকে নিয়ে আসবো, মামি অর্পণ অরিত্র তিনজনই আসবে, ভাগ্নে আসবে না, ভাগ্নে একটু কাজ আছে সেই জন্যই। আর বিশেষ করে আনা এই কারণেই যে আমার হবু শ্বশুরবাড়ির সবাই আসবে বাড়িতে, আমাদের বাড়িতে, মানে মাসি আসেনি একবারও আমাদের বাড়িতে, সেই জন্য মা ভাবলো যে মাসিকে একবার নিমন্ত্রণ করা যায়, সেই জন্যই। তো সেই জন্য মামিকে এখন আনতে যাচ্ছি। যেহেতু আজকে মায়ের দোকান আছে, তো একটু অসুবিধা হয়ে যাবে মায়ের সব মানে সব রান্নাবান্না করা, সেই জন্য মা তাতে রান্না যেটুকু করা মা করে চলে যাবে, আর তারপরে আমি আর মামি মিলে করে নেবো। তো চলো ঝটপট আমি এখন যাই মামার বাড়ি, মামিকে নিয়ে আসি। আর আজকে ওয়েদার তো একবার রোদ একবার জল এরকমই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। চলে এসেছি মামার বাড়ি। আর এই যে অরিত্র প্রথমবার আমার গাড়িতে আমাদের বাড়ি চললো নাকি?
না তোর মাই বল সাজবো।
কোথায় যাবে? ওরে বাবা রে, কোথায় যাবে?
ছিড়ি দে, ঠিক মুখটা পাচ্ছি নাকি আমাকে রে
কোথায় যাবে?
কি ভাই
পিসি বাড়ি?
এ ফোনটা ধরার জন্য সামনে নিয়ে গেছি না, ওই ধরতে গেছি।
লাও।
দে ধরবে, দে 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 এ দে।
তো চলে এসেছি বাড়ি। আর এই যে পিসি বাড়ি চলে এসেছি, আর এই যে মামি। তো আমি আরেকবার বাজার যাব। বাবালে,
এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া যাবে। এলে রে বাজাচ্ছ।
কি করতে যাবো বাজার? এই যে মামি এখন কাটতে বসে গেছি, কাজ করতে। ফ্রাইড রাইসের চালটা ভিজতে দেওয়া হলো। আর এখানে আছে আইসক্রিম, দই, এগুলো সব সকালেই আমি নিয়ে চলে এসেছিলাম। আর এখানে আছে মিষ্টি, এখানেও মিষ্টি রাখা আছে সব। এখানে মামি চিকেনটাকে ম্যারিনেট করবে, তার জন্য মশলাপাতিগুলো দিচ্ছে।
এগুলো সব ভাজাভুজি হয়ে গেছে, আর এখানে চিনিটাও গুঁড়ো করে নিয়েছি। তো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমিও ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। তো চলো ওনারা আসুক, দেখা যাক। এখানে আছে চানা মশলা, এখানে আছে ফ্রাইড রাইস।
আর চট করে যে তাড়াতাড়ি করবো খাওয়াবো হয়ে যাবে তা না, এখন অনেক বলছি না হাত দিয়ে ঘোরাতে হবে ওখানে। তা এরকম করে থেকে যাবে 1 ঘন্টা, কিন্তু খাওয়াইতে বসলে 4 ঘন্টা লাগে।
আমাদের মেনুটা তোমাদেরকে বলে দিই। ফ্রাইড রাইস, এখানে আছে লুচি, পাঁপড়, চানা মশলা, চিকেন কষা আর দই, তারপর মিষ্টি, চাটনি, এইসবই, আর আইসক্রিম। ভিডিওটা তো সেদিন এন্ড করা হয়নি, কেমন লাগলো তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যদি কেউ আমাদের বিয়ের শপিংটা মিস করে থাকো, ভিডিওটা অবশ্যই চেক আউট করে এসো। আর কী কী কিনেছি না কিনেছি পুরোটাই তোমাদের সাথে share করেছি সব ভিডিওগুলোই। তো এর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে এসো। আর তারপর ইস্কন মন্দিরেও কীভাবে রথযাত্রা হয়েছে সেটাও আমি তোমাদের সাথে share করেছি। সব কিছু যা না দেখে থাকো তো অবশ্যই চেক আউট করে এসো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর এর পরে ভিডিওগুলো কিন্তু কেউ মিস করো না, খুব ধামাকা ধামাকা ভিডিও আসতে চলেছে, তো সাথে থেকো। আর তো চলো এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার আসবো একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থেকে, পাশে থেকো আর ভালোবাসা দিতে থাকো। চলো টাটা।